হ্যালো বন্ধুরা, কল্পনা করুন আপনি মহাকাশের এক অজানা প্রান্তে দাঁড়িয়ে আছেন। চারপাশে শুধু নক্ষত্রের মেলা, আলো আর অন্ধকারের খেলা। হঠাৎ সামনে ভেসে উঠল এক বিশাল গ্যালাক্সি, যার আলো এসেছে আজ থেকে 13 বিলিয়ন বছর আগে। আমরা কি সত্যিই মহাবিশ্বের সব কিছু জানি? আমাদের চারপাশে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সির রহস্য কি পুরোপুরি উন্মোচিত, নাকি আমরা শুধু এক বিশাল ধাঁধার খুব ক্ষুদ্র একটা অংশ জানি? বন্ধুরা, আজ আমরা এমন একটি টেলিস্কোপের কথা বলবো যা আমাদের সময়ের সীমা পেরিয়ে নিয়ে যাচ্ছে মহাবিশ্বের অতীতের একেবারে প্রথম দিকের অধ্যায়ে। এমন সব ছবি দেখাবে যা আগে কখনো দেখা হয়নি। হ্যাঁ, আমি বলছি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের কথা। চলুন শুরু করা যাক এক মহাকাশ যাত্রা, যেখানে আমরা আবিষ্কার করব নতুন নক্ষত্রের জন্ম এবং এমন কিছু তথ্য যা আমাদের মহাবিশ্বের ধারণাকে বদলে দিতে পারে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। আপনি কি জানেন হাবল টেলিস্কোপ আমাদের চোখ খুলে দিয়েছিল মহাবিশ্বের অনেক গোপন অধ্যায়ে? কিন্তু বিজ্ঞানীরা চেয়েছিলেন আরও গভীরে দেখতে, আরও দূরে যেতে, আরও স্পষ্টভাবে দেখতে। আর সেই লক্ষ্যেই নির্মিত হয়েছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। 2011 সালের 25 ডিসেম্বর এটি উৎক্ষেপণ করা হয় ফ্রান্স গায়ানার কোরৌ মহাকাশ কেন্দ্র থেকে। পৃথিবী থেকে প্রায় 15 লাখ কিলোমিটার দূরে মহাশূন্যে একটি নির্দিষ্ট কক্ষপথে অবস্থান করছে এই টেলিস্কোপ, যেখানে এটি সূর্য, পৃথিবী ও চাঁদের বিকিরণ থেকে নিজেকে সুরক্ষিত রেখে কাজ করতে পারে। এটি সাধারণত কোনো টেলিস্কোপ নয়, এটি ইনফ্রারেড প্রযুক্তির মাধ্যমে মহাবিশ্বকে দেখতে সক্ষম বা আমাদের অনেক দূরবর্তী গ্যালাক্সিগুলোর আলো বিশ্লেষণ করতে সাহায্য করছে। শুধু তাই নয়, এটি এমন এক সময়ের আলো গ্রহণ করতে পারে যা এসেছে বিগ ব্যাংয়ের মাত্র কয়েকশো বিলিয়ন বছর পর। এখন কল্পনা করুন, যদি আমরা সত্যি মহাবিশ্বের জন্মের সময়কার আলোর রশ্মি ধরতে পারি। জেমস ওয়েব ঠিক সেটাই করছে। এই টেলিস্কোপ এমন কিছু ছবি পাঠিয়েছে যেখানে আমরা দেখতে পেয়েছি 13.5 বিলিয়ন বছর পুরনো গ্যালাক্সি। অর্থাৎ এটি আমাদের দেখাচ্ছে মহাবিশ্বের প্রথম তারকা ও গ্যালাক্সির জন্ম। উদাহরণস্বরূপ জেমস ওয়েব SMACS 0723 নামক একটি গ্যালাক্সির ক্লাস্টার পর্যবেক্ষণ করেছে, যা দেখিয়েছে কতটা বিশাল এবং বিস্ময়কর ছিল সেই আদিম মহাবিশ্ব। এই ছবিগুলো থেকে বিজ্ঞানীরা বুঝতে পেরেছে কিভাবে মহাবিশ্বের প্রথম গ্যালাক্সিগুলো গঠিত হয়েছিল এবং কিভাবে তারা ধীরে ধীরে বড় হতে শুরু করেছিল। আপনি কি জানেন, আমাদের এই মহাবিশ্বে শুধুমাত্র আমাদের সৌরজগতই নয়, আরও 4000-এর বেশি এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছে। আর এখন জেমস ওয়েব টেলিস্কোপ আমাদের এই গ্রহগুলো নিয়ে এমন কিছু তথ্য দিচ্ছে যা আমাদের ধারণাকেই বদলে দিতে পারে। সম্প্রতি এটি WASP 96b নামে একটি এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল পরীক্ষা করেছে এবং সেখানে জলীয় বাষ্পের অস্তিত্ব খুঁজে পেয়েছে। অর্থাৎ এই গ্রহে হয়তো প্রাণের সম্ভাবনা থাকতে পারে। এই টেলিস্কোপ এমন কিছু গ্রহ পর্যবেক্ষণ করেছে যেখানে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা আছে, যেমন ট্র্যাপিস্ট-1 সিস্টেম, যেখানে 7টি পৃথিবী সদৃশ গ্রহ রয়েছে।
যাদের মধ্যে 3টিতে তরল পানি থাকার সম্ভাবনা রয়েছে। তাহলে কি আমরা সত্যিই পৃথিবীর বাইরে প্রাণের সন্ধান পেতে যাচ্ছি? আপনি কি কখনো ভেবেছেন আমাদের সূর্যের মতো বিশাল নক্ষত্রগুলো কোথা থেকে আসে? তারার জন্ম কিভাবে হয়? জেমস ওয়েব টেলিস্কোপ কিছু অত্যাচার্য ছবি পাঠিয়েছে, যা কেরিনা নেবুলা এবং পিলার্স অফ ক্রিয়েশনের মতো তারার জন্মস্থান দেখাচ্ছে। এই নেবুলাগুলো হচ্ছে বিশাল গ্যাস ও ধুলোর মেঘ, যেখানে নতুন নতুন তারার জন্ম হচ্ছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই পর্যবেক্ষণের মাধ্যমে আমরা বুঝতে পারবো কিভাবে গ্যাস ও ধূলিকণা একত্রিত হয়ে তারায় পরিণত হয় এবং কিভাবে আমাদের সৌরজগতের মতো গ্রহ ব্যবস্থা তৈরি হয়। জেমস ওয়েব কেবল তার মিশনের শুরুতেই রয়েছে। এটি কমপক্ষে 10 থেকে 20 বছর পর্যন্ত কাজ করবে এবং আমাদের মহাবিশ্ব সম্পর্কে আরও বিস্ময়কর তথ্য এনে দেবে। আগামী দিনে এটি হয়তো ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি সম্পর্কে আরও তথ্য আনতে পারে, যা মহাবিশ্বের 95% অজানা অংশের রহস্য উন্মোচন করতে পারে। এছাড়াও এটি আরও অনেক নতুন এক্সোপ্ল্যানেট আবিষ্কার করবে, গ্যালাক্সির বিবর্তন সম্পর্কে তথ্য দেবে এবং হয়তো এমন কিছু তথ্য আনবে যা আমাদের পুরো মহাবিশ্বের ধারণাকেই বদলে দেবে। আপনি কি মনে করেন আমরা ভবিষ্যতে সত্যিই পৃথিবীর বাইরে প্রাণ খুঁজে পাব? জেমস ওয়েব কি আমাদের মহাবিশ্ব জন্ম রহস্য উন্মোচনে সফল হবে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এমন অসাধারণ মহাকাশ গবেষণা এবং বিজ্ঞানের বিস্ময় জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। আমরা আবার ফিরে আসব আরও চমকপ্রদ মহাবিশ্বের রহস্য নিয়ে। দেখা হবে মহাবিশ্বের কোনো এক অজানা গ্যালাক্সির আলোতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. Stay happy, stay cool.